আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড কর্তৃক সিলেবাস দেওয়া হয়েছে এবং সিলেবাসের যে অনেক বিশাল বড় সিলেবাসটা এবং তোমাদের বেশ কিছু বিষয় বাদ দেওয়া হয়েছে এবং তোমাদের শুরুর দিকেও কিন্তু অনেক বিষয়গুলো বা অভিজ্ঞতাগুলো যোগ করা হয়েছে, ঠিক আছে? তো বাংলা প্রথমে দেখাচ্ছি, বাংলা এর আগে দেখাইছিলাম। তো বাংলা হচ্ছে তোমাদের প্রথম যে অধ্যায়টা দেওয়া আছে, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করে 1 থেকে 8 এই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং প্রমিত ভাষা শিখি 9 থেকে 19, অর্থ বুঝে বাক্য লিখি, ঠিক আছে, 20 থেকে 54 পৃষ্ঠা এবং হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হই 55 থেকে 61 এবং বুঝে পড়ি লিখতে শিখি এখান থেকে 62 থেকে 65 এবং 71 থেকে 76 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর ষষ্ঠ অধ্যায় থেকে বা সাহিত্য পড়ি লিখতে শিখি এখান থেকে 89 থেকে 102, 120 থেকে 128 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে তোমাদেরকে শিল্প সংস্কৃতি দেখায়, শিল্প সংস্কৃতি তোমাদেরকে কোন বিষয়গুলো আসলো বা অভিজ্ঞতাগুলো পড়তে হবে। তো এখানে দেখো অভিজ্ঞতা তোমাদের হচ্ছে 4টি অভিজ্ঞতা পড়তে হবে: স্বাধীনতা তুমি, নব আনন্দ জাগো, নব আনন্দ জাগো এবং আত্মার আত্মীয় এবং বৃষ্টির দ্বারা বর্ষা আসে। তো এখানে 4টি অভিজ্ঞতা পড়তে হবে, এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে, ব্যবহারিক সহ যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পড়তে হবে। তো তারপর দেখো তোমাদের দেওয়া আছে ইতিহাস ও সমাজ বিজ্ঞান। তো এখানে তো বিজ্ঞানের চৌকি দিয়ে চারপাশ দেখি 36 থেকে 49, তারপর দক্ষিণ এশিয়া বিশ্বের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব এখান থেকে 63 থেকে 73 এবং হাজার বছরের পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় 105 থেকে 113 এবং প্রাকৃতিক ও সামাজিক কাঠামো 117 থেকে 133 এবং সমাজ সম্পদের কথা 155 থেকে 165 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর যে ডিজিটাল প্রযুক্তি তোমাদেরকে পড়তে হবে হচ্ছে অভিজ্ঞতা 3, 4, 5, 6, ঠিক আছে, অর্থাৎ আমাদের বিদ্যালয় পত্রিকা 23 থেকে 38, তথ্য ঝুঁকি মোকাবেলা মানব 39 থেকে 56, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা 57 থেকে 75 এবং শেখানোর জন্য নেটওয়ার্কিং 76 থেকে 98 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে ইংলিশ তোমাদেরকে পড়তে হবে যে অভিজ্ঞতাগুলো বা এক্সপিরিয়েন্সগুলো সেটা বলতেছি। তো এক্সপিরিয়েন্স নাম্বার হচ্ছে 6, 7, 9, 11, ঠিক আছে, 12 কিন্তু নাই, কিন্তু আবার 13 আছে, 14, 15, 17, এই অভিজ্ঞতাগুলো পড়তে হবে। যেমন the missing man অর্থাৎ 10th man, এখানে তোমাদের 43 থেকে 50, ঠিক আছে। তারপরটা হচ্ছে তোমাদের অভিজ্ঞতা বা experience 7, a day in the life of Mina, এখান থেকে 51 থেকে 60, পলিটিয়ান্স এখানে তোমাদের হচ্ছে 67 থেকে 74 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। মিটিং অ্যান ওভারলেস ফ্রেন্ড এখানে 81 থেকে 88, my books 100 থেকে 104, ঠিক আছে। আরসি লেটার এখানে তোমাদের হচ্ছে 105 থেকে 110 এবং a fresh pair of eyes 111 থেকে 120 এবং কিং লিয়ার 127 থেকে 134 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে তোমাদেরকে পড়তে হবে, আমি যে তোমাদেরকে দেখাই ইসলাম শিক্ষা কোন বিষয়গুলো পড়তে হবে, যাদের ইসলাম শিক্ষা রয়েছে তাদের হচ্ছে এই যে অভিজ্ঞতা এগুলো পড়তে হবে, ঠিক আছে।
অভিজ্ঞতা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়। প্রথম অধ্যায় যেমন দেওয়া আছে 12 থেকে 30 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, তারপর দ্বিতীয় অধ্যায় 32 থেকে 35, ঠিক আছে। তৃতীয় অধ্যায়ের 58 থেকে 67 এবং 71 থেকে 72। আবার চতুর্থ অধ্যায় সম্পূর্ণ যেমন 80 থেকে 97, পঞ্চম অধ্যায় হচ্ছে 99 থেকে 103 এবং 105 থেকে 199 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ 110 থেকে 115 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে তোমাদের জীবন ও জীবিকা বইটা দেখায়, জীবন ও জীবিকা তোমাদেরকে কোন বিষয়গুলো আসলে পড়তে হবে। তো জীবন ও জীবিকা তোমাদের হচ্ছে অভিজ্ঞতার নাম দেওয়া আছে আগামী স্বপ্ন 44 থেকে 58, আর্থিক ভাবনা 49, 59 থেকে 78 এবং আবার জীবন আমার লক্ষ্য 79 থেকে 96 এবং 10 মিলি করি কাজ, এখানে তোমাদের 97 থেকে 112 এবং হচ্ছে স্কিল কোর্স অর্থাৎ 2 অর্থাৎ চারা রোপণ তার পরিচর্যা 113 থেকে 132 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে তোমাদের আরও রয়েছে, আমি যে তোমাদেরকে দেখাই সেটা হচ্ছে ম্যাথ রয়েছে। তো ম্যাথ কোনগুলো পড়বা, ম্যাথ বা অঙ্কগুলো এই যেগুলা, ঠিক আছে। ঐকিক নিয়ম শতকরা অনুপাত 103 পৃষ্ঠা থেকে শুরু করবা 137 এবং 138 থেকে 148, 149 থেকে 167, তো এইভাবে হচ্ছে 234 পৃষ্ঠা পর্যন্ত পড়বা, ঠিক আছে। আর অভিজ্ঞতা 5, 6, 7, 8, 9, 9 নাই 10, 11 দেওয়া আছে। এই অভিজ্ঞতাগুলো তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। তারপরে যদি আমরা একটু সায়েন্স দেখাই মানে বিজ্ঞান, তো বিজ্ঞানের হচ্ছে একই সাথে বিজ্ঞান এবং কি অনুসন্ধানের পাঠ যেটা রয়েছে আকাশ কত বড়, এখানেও পড়তে হবে তোমাদের। অর্থাৎ তোমাদের হচ্ছে সংশ্লিষ্ট বিষয় যেটা দেওয়া আছে অনুসন্ধানী পাঠ, সেখান থেকে দ্বিতীয় অধ্যায়ের পৃথিবী মহাবিশ্ব পৃষ্ঠা 115 থেকে 26, বা আমাদের জীবনে বিজ্ঞান প্রযুক্তি, এখানে তোমাদের অনুসন্ধানী পাঠ থেকে 1 থেকে বিজ্ঞান প্রযুক্তি পৃষ্ঠা 101 থেকে 14 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। গতির খেলা, রোদ জল বৃষ্টি, রান্নাঘরে ল্যাবরেটরি, আমাদের দ্বারা প্রতিবেশী নানান কাজে, তো এগুলো বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে। আর ডান পাশে দেওয়া আছে হচ্ছে অনুসন্ধান পাঠের কোন কোন বিষয়গুলো এর সাথে পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে তোমাদের সর্বশেষ যেটি আমি দেখাবো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা যে বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে, তো এখানে খেয়াল করো স্বাস্থ্য সুরক্ষা তোমাদের যেটি পড়তে হবে সেটি হচ্ছে যে অভিজ্ঞতা প্রথম, ঠিক আছে, অর্থাৎ সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি 1 থেকে 40, এবং অভিজ্ঞতা দ্বিতীয় আমার কৌশল যত্ন 41 থেকে 55, এবং হচ্ছে তারপরে চলো নিজেকে আবিষ্কার করি 72 থেকে 88 এবং অনুভূতি প্রয়োজনের কথা বলি আর 89 থেকে 103, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো এই ছিল আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।